যাই হোক, খুব কষ্ট লাগছে, যেহেতু কালকে অনন্যার বিয়ে, তো কালকের পর থেকে অনন্যার আমাদের জন্য না, অন্য একজনের হয়ে যাবে। খুব কষ্ট লাগছে গাইস।
হুট করে বাবা বিয়েটা ঠিক করবে আমার মনে হয় না, মানে হুট করে কোনো ই নেই কিছু না।
ও মা, এই যে হট করে মেয়েটার বিয়ে ঠিক করলে, এটা ঠিক করলা তুমি?
বলো। ঠিক তো হয়নি, মার মন কি হয় সেটা মা ছাড়া আর কেউই বুঝবে না।
হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো?
শুভ বিকালবেলা, আশা করি সবাই ভালো আছো।
আমরা অনেক ভালো আছি।
চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং Vlog ভিডিওর। আজকের ব্লগটা যে বিকালবেলা থেকে শুরু করলাম। আজকে আমরা পুরো ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি এখন একটা জায়গায় ঘুরতে।
হ্যাঁ
কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সেটা সারপ্রাইজ থাকুক।
একদম, আমরা ঘুরতে যাচ্ছি। আর এখন থেকে ব্লগটা করার কারণ হচ্ছে আমরা যেহেতু তোমরা আজকে যে ভিডিওটা দেখেছো সেটা আমরা কালকে পোস্ট করেছি যে বিহাইন্ড the scene. আজকেও ভিডিও করতে গেলে বিহাইন্ড the সিনই দেখাতে হতো, তার জন্য আর আজকে বিহাইন্ড the সিনের জন্য আজকের ভিডিও করে ভাবছিলাম আজকে ভিডিও হবে না, দুপ করে একটা প্ল্যান হলো, তাই সবাই বেরিয়ে পড়েছি এখন, তাই তো?
তো সবাই মিলে যাচ্ছি। এখানে অনন্যা এখন দেখো ফটো সেশন করছে, এটা তোমরা ইনস্টাগ্রামের স্টোরিতে দেখতে পেয়ে যাবে অনন্যার। তো যাও এক্ষুনি গিয়ে অনন্যার ইনস্টাগ্রামে ফলো করে নাও, your Ananya 07। Ananya 500 টাকা দিয়ে দিও, প্রমোশন করে দিয়েছি। তো যাই হোক, ওইদিকে সবাইকে দেখা এখানে কি করছে। এখানে তামতাম অফিসিয়াল, তামতাম অফিসিয়াল করে কোয়েল অফিসিয়াল। ও তোমার কোলে কোয়েল অফিসিয়াল না কি আছে? কোয়েলের কোলে কোলে তামতাম অফিসিয়াল কি আছে মাথায় এটা? ও কোয়েল, তুমি চলে যাচ্ছ বাড়িতে? কবে আসবে আবার?
জানি না, জানি না, জানি না।
হ্যাঁ, তোমার কথা শোনাই যাচ্ছে না। ও ঠিক আছে। এখানে আছে বন্ধু, এখানে আছে বন্ধুর বউ।
Who are you?
তুমি ছুট্টে এরকম হয়ে যাচ্ছে কেন দিন দিন? দেখাচ্ছি, ধরো ছুটি ছুটি দাঁড়িয়ে রয়েছে, ঠিক
ভাজা নাকি?
এই যেরকম দাঁড়িয়ে রয়েছে, দেখো এখনো দেখো দাঁড়িয়ে, এবার ঠিক হয়েছে, এরকম করে দাঁড়িয়ে রয়েছে।
চটা বানতে হবে মাথায় নাকি? চটা বানতে হবে নাকি?
কাজ করছিলাম আমি,
কাজ কর সোজা
হ্যাঁ সোজাভাবে কাজ করতে পারি না।
এরকম হয়ে যাবে দুদিন পরে এরকম, তোর বউ আমি দুদিন পরে এরকম করে হাঁটবে।
চটা বাঁধতে দেবো একটা মাথায়? বাঁশ খাইতে একটা বাঁশ বাঁধ।
এই এ বই আছে না, কি একটা বই আছে না, এরকম করে হাঁটে।
I I I
আমি আই না, আমি
I I.
এরকম হয়ে যাবে।
ঠিক আছে, কদিন পরে বেঁচে থাকবো না, তার নাই এগুলি হঠাৎ চিন্তা
যাই যাই গাইস, চলো আজকে ভিডিওটা শুরু করি।
না কি হয়েছে
এতক্ষণ দাঁড়াই লস হলো গাইস, সব পুরো হচ্ছে অন্য মনস্ক ছিল, ওই জন্য কিছুই হয়নি।
গাইস? ওই যে অনন্যার হচ্ছে বিয়ের প্যান্ডেল, তোমাদেরকে আমরা শেয়ার করতে পারিনি, তাই তো?
জোর করে বিয়ে দেবে বলে নিয়ে আসছি, জোর করে বিয়ে দেবে বলে নিয়ে আসছি।
হ্যাঁ এ অনন্যা তুই বল, আমি বিয়ে করবো, বল বল।
আমি বিয়ে করবো, ছেলের দরকার।
কেন? এই তো প্যান্ডেল, তোর বিয়ে তো কালকে। গাইস আমরা এসেছি অনেকক্ষণ, মা চা বসিয়ে দিয়েছে, আর এখানে দেখো এক বাটি সিঙ্গারা নিয়ে বসে গেছে, একা একাই খাবে ও, সেটাই ভাবনা ওর।
ওরা বলে পেমেন্ট ঢুকেছে নাকি? রাহুল দা 1000 টাকা ঢুকেছে তোমার অ্যাকাউন্টে?
আর এই যে আমার বর এখানে এসে ফোন ঘাটা শুরু করে দিয়েছে, ভাই পাশে শুয়ে রয়েছে। এই যে অনন্যা ফোন ঘাটছে, ওর এক থালা ভাত খাওয়া হয়ে গেছে এসেই, মানে এসে আর কিছু না, এসে আগে ভাত,
দামগুলো ভাত দে, এগুলো খাবে না দামগুলো। ও বলেছে চাবে আমার কাছে, দেবো দিয়ে দিই।
এসেই ভাত খাবে। তো যাই হোক এবার আমি এগুলো খেয়ে নিই, দেন কথা হবে, না ছুটি সব সিঙ্গারা খেয়ে নেবে। গাইজ এখন কিন্তু আমাদের খাবার টাইম হয়ে গেছে, ভেবেছিলাম খাবো না, কিন্তু মা জোর করছে তাই খেয়ে যাবো। আর আমার সোনু কি করছে দেখো, এখানে আর সোনু কি করছে দেখো।
পিঠে দাও, পিঠে ডলে দাও, পিঠে ডলে দাও।
এ সোনু কি করছো? হাতে কতটা বরফ নিয়েছে দেখো, একটু
দুই হাত দিয়ে ডলো, দুই হাত দিয়ে।
ঘামাচি ভরে গেছে নাকি দাদানের গায়ে। যাই হোক মা কি কি রান্না করেছে আজকে সেটা দেখাই আসো। মা সাইড দাও। এইখানে
চিকেনের সেন্টটা দারুণ দিচ্ছে।
তোমার জন্য চিকেন, আমাদের জন্য,
হেভি সেন্ট দিচ্ছে, মেথি দিয়েছো না চিকেন?
তোমাদের জন্য মা, আর আমাদের জন্য বাচ্চা ডিম। ওখানে ওখানে চিকেন করেছে,
তোমার একটা বাটিতে সুমিতের জন্য দিয়ে দিবো, দিয়ে দেবো।
এখানে করেছে ডিম কষা, এখানে পাট শাক ভাজা, এখানে করেছে পটল চিংড়ি।
কি
এই যে উফ উফ মজা জায়েগা, মজা মজা।
আমি বাড়ি গিয়ে আবার আনতে পারবো।
আর এবার খাবো, খেয়ে দেন বাড়ির দিকে যাবো। তো চলো ঝটপট করে খেয়ে নি। আর যে একটা কাজের জন্য এসেছিলাম সেটা তোমাদেরকে একটু পরেই শেয়ার করছি যে কি কাজের জন্য এসেছিলাম, তাই তো পরে শেয়ার করছি। তো খেয়ে নি, তারপরে আবার কথা হচ্ছে। চিংড়ি দিয়ে জামাই থালায় চলে এসেছে ভাত।
মনা, রাহুল, আমি কি বলছি রাহুল, তোমার বাবা কি বলছে?
জন্মদিনে কি সাদা ভাত আর আলুর তরকারি খাওয়াবি?
তোমার এই খরচার যে তেল মশলার যা দাম, ওর থেকে
এই একটু ব্লক করছে তেল মশলা, কি তোমরা কি গো?
আরে এ তো শরীর সাদা ভাত আর আলুর দম।
ও বা ওর থেকে বিরিয়ানি করে দাও, আর চিকেন কষা, চিকেন কষা তোর বাবা করবে বাড়ি বসে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সোনাই তোমাদেরকে বলেছিল যে কেন কি বৃত্তান্ত, হঠাৎ করে আমাদের অশোকনগরে আসতে হলো, কেন আসতে হলো, কিসের জন্য। তো আসলে ব্যাপারটা হচ্ছে মা আর বাবা মানে মানে একটা ছেলে দেখেছিল, তো দেখে পছন্দ হয়ে গেছে, এই তার জন্যই চলে এসেছি। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে, বিয়ের প্যান্ডেল, অনন্যার বিয়ের প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে। তো কিছু জানাতে পারলাম না, হঠাৎ করে এইসব কিছু হয়ে গেল। কেসা লাগা মেরে মজাক, জাস্ট ফর ভিউজের জন্য এইসব কিছুই না। এই বাড়িতে বিয়ের অনুষ্ঠান রয়েছে, তার জন্য এদের প্যান্ডেল করা হয়েছে, তাই একটু ভিউজ নিলাম, জাস্ট ফর ভিউজ, ঠিক আছে। তার অনন্যাকে একটু বলি। তো যাই হোক গাইস, এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো বাড়ির দিকে। অনন্যা একটু হাইলাইট নেবো, এদিকে আসো, আসো, একটা হাইলাইট নেবো।
শুধু জামাটা পরে প্যান্ট খারাপ অবস্থা।
কি গো, হলুদ হলুদ মেখে নিয়েছে গাইস, দেখতে পাচ্ছ, এই যে হলুদ এসে মেখে নিয়েছে গাইস, দেখতেই পাচ্ছ।
আশীর্বাদ মা খাইছে।
আর এই যে প্যান্ডেল, কেমন লাগছে? আজকে রাতটাটুকুই আমাদের, তারপরে অন্য লোক রয়ে যাচ্ছে।
আজ রাতে শুধু
তোমার কষ্ট হচ্ছে না আমাকে ছেড়ে চলে যাবা তুমি? হ্যাঁ, আমাকে ছেড়ে চলে যাওয়া কষ্ট হচ্ছে না?
সম্পর্কটা বদলে গেল।
এই তোমাকে বউ বউ বলতাম, হ্যাঁ হাইলাইট হয়ে গেছে। গাইস কি হাস্যকর ব্যাপার।
গাইস, যখন আমার বিয়ে হবে তাহলে তোমরা বিশ্বাস করবে না, বুঝলে না? গাইস, বিয়ে হওয়ার যেদিন তো ছেলে দেখতে আসবে সেদিন তো আমার রাহুল দা, আমি জানি আমার রাহুল দা সেদিন থেকে Vlog শুরু করবে।
সেই দিন থেকে ব্লগ হবে, সেদিন থেকে Vlog হবে।
আজকে অনন্যা দেখতে আসলো, আজকে আইবুড়ো ভাত খাওয়ালাম, আজকে পাকা কথা হলো, আজকে আশীর্বাদ করতে গেলাম।
হ্যালো মাম দাও।
না
কেন দিল না? কামড়াইলো পিছনে, কিন্তু মাম দিল না। কালকে যে বোনের বিয়ে হয়ে যাচ্ছে, কতটা কষ্ট?
বিয়ে নিয়ে ছেলে দেখা শুরু করো।
অনেকটা কষ্ট হচ্ছে যে ও আমার কাছে 2 বছর ছিল, এখন হুট করে বাবা বিয়েটা ঠিক করবে, আমার মনে হয় না, মানে হুট করে কোনো ই নেই কিছু না, বোন চলে যাবে, খারাপ লাগছে খুব।
বাহ কি সুন্দর অভিনয়, কি সুন্দর অভিনয়। এরা সে
এবার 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 নেক্সট কাজ, এবার মার কাছ দিয়ে। আমার মা আরো বেশি, মা আবার বেশি এবার কাজ, মা মা এবার তোমার অ্যাক্টিং করতে হবে, তোমার অ্যাক্টিং করতে হবে।
অনন্যা কি বলতে হয় বলে দাও, আমাকে বলে দাও, শিখিয়ে দাও।
ভাতটা খাও কেন তুলে, ভাত খাও নাই?
তুমি তোমার জিজ্ঞেস করবে রাহুল দা, ও মা অনন্যার বিয়ে হয়ে যাচ্ছে, তোমার মন খারাপ হচ্ছে, এবার তুমি তো জানোই কি বলতে হয়, মিটিং ম্যান না, শিখে দাও তুমি।
অনন্যা শিখিয়ে দিয়েছে, এবার আমি গিয়ে শুরু করবো। Ready, roll camera and action. ও মা, এই যে হট করে মেয়েটার বিয়ে ঠিক করলে, এটা ঠিক করলা তুমি?
বলো। ঠিক তো হয়নি, মার মন কি হয় সেটা মা ছাড়া আর কেউই বুঝবে না। এতদিন ছিল আমার কাছে, তারপরে 2 বছর দিয়ে তোমাদের কাছে, এখন চলে যাবে সবাইকে ছেড়ে।
তাড়াতাড়ি চলো বাড়ি চলো, ভয় গেছে কান্নাকাটি, ফেক হাইলাইট হয়ে গেছে। দেখো সেই অভিনয় করেছে, মাস্টার শিখিয়ে দি এখনই, এটা তো কিছুই না।
আমার মা চোখ ছলছল করছে।
বরফ বাড়ি নিয়ে যাবা? তোমাদের বাড়ি বরফ নেই?
এখানে বাবাই। যাই হোক গাইস, যা এগুলো দেখে সব highlight, just for fake, not বিয়ে না কিছু।
আমার ফোন নিয়েছো? ফোন নিয়েছো?
কি
ফোন ফোন আমার
না নিয়ে
ফোন নিয়েছো?
যাই গাইস, এখন যাবো বাড়ির দিকে, বারাসাতের দিকে, কারণ অনেক রাত হয়ে গেছে। চলো এখন বেশি বকবক করো না, রাস্তা যদি পারি কিছু শেয়ার করছি, নাহলে বারাসাতে গিয়ে একদম শেয়ার করবো। সো গাইস ফাইনালি চলে এসেছি বারাসাতে, আর এসেই ম্যাডাম মেকআপ করছে রাত্রের বেলায়।
মেকআপ করছি না, সারা বাড়ি ধুলো ছিল না তাই স্ক্রাব করে নিলাম।
ও স্ক্রাব করলে, ও বিউটি ফেসিয়াল ম্যাডাম।
আগে না কেমন একটা বাচ্চা হচ্ছে, এখন একদম বড় বড় হয়ে গেছে।
23 বছর হয়ে গেছে, আর এখন কষি লাগবে নাকি? তারা কষি কষি চাই, কষি সাবস্ক্রাইবাররা চাইছে কষি। তো এখানে অনন্যা শুয়ে পড়েছে মেঝেতে, আমার জায়গাটা ঠিক এই জায়গাটাই, যে এই মেঝেতে, আর সোনাই এই জায়গাটায়। আমার তিনজন তিন মাথায় শোবো, কারণ এইখানে না প্রচুর গরম লাগে, তো এখানে শোবো না। অনন্যা নিচে শোবে, আমিও নিচে শোবো। আর এ নিচে শুতে পারে না, এর কারণে মাজা কোমরে ব্যথা, তো এই জন্য নিচে শুতে পারে না, তাই তো?
হ্যাঁ, আমার মাজার ব্যথার কারণে আমি
আর দেখো পাকা চলছে একটা, এই একটা, ও একটা চলবে একটু বাদেই। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।
দেখো সাবস্ক্রাইব করে 4 লাখটা করো।
গাইজ ডেইলি ভিডিও যাচ্ছে কিন্তু,
সাবস্ক্রাইব করো, 4 লাখ করো।